এটা কেন? এই টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ করতে হবে। এই ফেরিঘাট হবে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটা ফেরিঘাট আমরা উপহার দিতে চাই ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত আজকে চকরিয়া থানা কর্তৃক আয়োজিত বদরখালী ছাত্র জনতার উদ্যোগে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি চকরিয়া থানার সম্মানিত ওসি মহোদয় জনাব মঞ্জুর আলম ভূঁইয়া ও চকরিয়া থানার বিভিন্ন স্তরের কর্মরত দায়িত্বশীলবৃন্দ ও বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ ও বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ ও আমার প্রাণপ্রিয় বদরখালীর মহেশখালী এবং চকরিয়া পেকুয়ার সম্মানিত জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি বক্তব্য না, শুধু আজকে মত বিনিময় সভায় আমার ব্যক্তিগত কয়েকটা মতবাদ পেশ করব। আর সেটি হচ্ছে কি, আপনারা জানেন, গত পরশু রাত্রে এই আমাদের সামনে পশ্চিম পাশে কতগুলা দুষ্কৃতকারী চিহ্নিত আসামি মহেশখালী আমার একটি বোনের ইজ্জত হরণ করেছে। তার ধারাবাহিকতায় চকরিয়া থানার ওসি মহোদয় এবং র‍্যাব 15 এবং ডিবির গতকালকে সারা রাত অভিযানের মাধ্যমে খুব সুন্দরভাবে চিহ্নিত কতগুলো আসামি ধরছে। এজন্য বদরখালী ছাত্র জনতার পক্ষ থেকে আমি সম্মানিত ওসি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এই যে বদরখালী ছাত্র সমাজ স্বতঃস্ফূর্তভাবে উক্ত অপারেশনে শরিক হয়েছেন, এই জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দুই একটি দাবি, সেটা হচ্ছে কি, বদরখালী চকরিয়া থেকে প্রায় 17-18 কিলোমিটার দূরত্ব হওয়ার কারণে বদরখালীতে দিন দিন চাঁদাবাজ, সন্ত্রাস, টেন্ডারবাজ এবং মাদকের সয়লাব হয়ে গেছে। সেটা চকরিয়া থেকে পুলিশ পার্টি এসে সমাধান করা এক প্রকার কষ্টসাধ্য হয়ে গেছে। সেজন্য আমি আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অতি দ্রুত বদরখালীতে একটা পুলিশ পার্টির আবেদন জানাচ্ছি। যতদিন পর্যন্ত বদরখালীতে পুলিশ পার্টি না হবে, এর আগ পর্যন্ত, যতদিন হবে না, এর আগ পর্যন্ত স্পেশাল একটা পুলিশ ফোর্স বদরখালী যাতে থাকে, সেটা আমি ওসি মহোদয়ের মাধ্যমে আপনাদের কাছে কি আহ্বান জানাচ্ছি।
দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের ছাত্র সমাজের একটা দাবি, এই বদরখালী সিএনজি স্টেশনে আপনারা সবাই জানেন, আমি এই বদরখালীর সন্তান, আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, শুধু বদরখালীর খেটে খাওয়া মানুষের পক্ষ হয়ে যে একটি কথা বলবো, সেটা হচ্ছে কি, একটা ঈদ আসলে, একটা রমজানের রোজার একটা যে ঈদ আসলে, একটা সিএনজিতে হঠাৎ করে 50 টাকা থেকে 100 টাকা, 200 টাকা পর্যন্ত বেড়ে যায়। এটা কেন? এই টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ করতে হবে। এই ফেরিঘাট হবে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটা ফেরিঘাট আমরা উপহার দিতে চাই ইনশাআল্লাহ। এবং আজকে জনসমাজ থেকে এইটাই বলতে চাই, এই বদরখালীতে যে চাঁদাবাজের মহোৎসব হয়ে গেছে, এই চাঁদাবাজ আমরা ওসি মহোদয়ের মাধ্যমে আপনাদের কাছ থেকে কি করতে চাই, এই চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত ফেরিঘাট আমরা আপনাদের কাছে উপহার দেবো ইনশাআল্লাহ। এবং আরেকটা দাবি, সেটা হচ্ছে কি, বদরখালী, আপনারা কারো মনে কষ্ট নিয়েন না, সেটা বাস্তব সত্য কথা। বদরখালী এই যে স্বৈরাচার বিদায় নেওয়ার পরে বদরখালী বাজারের নিরাপত্তা বিশাল একটা কি বিঘ্ন সৃষ্টি হয়েছে। বদরখালী বাজারে আমরা নিজেও ছোটখাটো ব্যবসায়ের সাথে জড়িত। বদরখালী বাজারে অনেক দোকানপাট চুরি হচ্ছে, কিন্তু এ বিষয়ে কোনো গিয়া বদরখালী বাজারে কোনো স্থানীয় কোনো কমিটি এবং প্রভাবশালী নাইট গার্ড না থাকার কারণে আজকে কোটি কোটি টাকার ব্যবসায়ীরা আজকে কি হয়রানির শিকার। মহেশখালী মাতারবাড়ির টার্নিং পয়েন্ট হচ্ছে এই বদরখালী। এই বদরখালী যদি ক্ষতিগ্রস্ত হয়, পুরো মহেশখালী বদরখালী সবাই ক্ষতিগ্রস্ত হবে। এজন্য অতি দ্রুত বদরখালীতে যে যোগ্য এবং দক্ষ দেখে, সাহস দেখে বদরখালীতে নাইট গার্ড দেওয়ার জন্য আমরা আজকে প্রোগ্রাম থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সর্বোপরি আমি আর দীর্ঘ আলোচনা করব না, শুধু একটি মাত্র দাবি, আমাদের বদরখালী হচ্ছে একটা শান্তিপ্রিয় বদরখালী, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বদরখালী। এই বদরখালীতে যাতে কোনো একটা সন্ত্রাসের সাথে জড়িত নয়, এরকম কোনো ভাই যাতে হয়রানির শিকার না হয়, এবং সাথে সাথে চিহ্নিত যারা আসামি আছে তাদেরকে যাতে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে, সেটা আমি আপনাদের কাছ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার অগোছালো কথা এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।